বইটা লিখনে কার? হ্যাঁ, এই জন্যই এই জন্যই মনে কর যে
মানুষের মানুষের জ্ঞান থাকা দরকার, জ্ঞান।
আরে ভাই হরণ সাথে বন্য করে আগার হইতেছে, বাধা দেন না মারে।
আরে রাস্তাঘাটে ভাই আমার, আরে আরে শুনেন,
এই জন্যই নিকারি, এই জন্যই নিকারি বিয়া করেন না কেন?
আরে শুনেন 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 শুনেন, আরে থাকেন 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 থাকেন।
খালি এই জন্য নিকারি বিয়া করেন না কেন?
এই নিকারি বিয়ে করছেন আপনি, দিকে বিয়ে করেন নাই?
নিকারির মেয়া নিকারি না রে ভাই।
হ্যাঁ আরে রাখ, রাস্তাঘাটে আপনি বড় খেলবেন মাসে কি করবো?
ভাই আপনি আমার বাঁচান আমার জামাই রাত থেকে।
হ্যাঁ বাঁচাইতেছি বাঁচাইতেছি।
এই এই ভাই, এই শোনেন, এই যে শোনেন,
এই এই এই
ওরে হাঙ্কি হাঙ্কি ভাঙ্গে করে।
এই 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 শুনেন
আমার কথা শোনেন, এই যে আমার কথা শোনেন, এটা আমার বউ রাস্তার মধ্যে মাসে বউ পিটায়।
হরে ভাই, বউ বিড়াবো না, বউ পিড়ার নাকে কি সাদে রে ভাই? বউ কি সাদে বিড়ার নাকে?
শুনেন, বউ মারবেন বাচ্চা মারবেন।
বেতে মারছি একবার, বেতে মারছি।
হ্যাঁ
মারছো হইতো মাইরা তো তোমার মন বললো না, রাস্তা মারতাছ।
ওইলে শুনবি নি? নো মার মারি মার মনে।
এক মধ্যে কান্দা শুন আর এক মধ্যে লিচু খাইতাছুন।
বন ভাই বন
বাহ
এই ভাই বোন
ভাই, লিসলা ভাই, এই বাদি রে।
হ্যাঁ নেন। এই বোম্বাই লিচু, বোম্বাই লিচু, বগুড়া আর বোম্বাই লিচু না পাগল,
দেশি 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 না বগুড়া রাজশাহী বোমা লেছে তাই তো।
ভাই,
বাংলাদেশের সেরা লিচু।
ওই ওইসে কি লেচু অনেক স্বাদ আছে ভাই, মিঠা অনেক মিঠা, খাই
কত করে রাখি বাকি মিডা কি ভাই?
এই যে শুনো,
দেন।
হ্যাঁ,
একটা লেচুতে পোকা পাইছি।
ও দুইটা পোকা কে বৃষ্টি হয় নাই তো ভাই। কত করে রাখি বাকি?
দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
দেখি বা
দেড়শো টাকা করে।
এই নামছে ভাবি একটা খান।
কি
বাই বাই, আপনি আমার এত আদর যত্ন করবেন যদি আমি আগে জানতাম তাহলে এই জামাইয়ের লগে সংসার করতাম না, আপনার কাছে যাইতাম গা।
হ্যাঁ তাহলে কি? আরে আপনার কথাটা হই না ভাবি, পরানটা একবার জুড়ে গেল। আর একটা লেচু আপনি খান।
I love you.
I love you ঠুরু।
কে আপনার বাইনা কেনা কিনলে ওটা?
কোনটা? ওটা না মনে সামনে নগর নিয়ে সুবাস পারেছে।
ধরো কেডা মানে বেসনে গেছে যে বাবা কথা মনে হয় দেওয়ার বানায়।
আমার তো ভাই না। কেন কি শুরু করছে তাই?
এই খাচ্ছাম নেই। এই
খাচ্ছেন দোকানে কা?
রাহান রাহান রাহান
হ্যাঁ না, তোর এই পর পুরুষের ছোঁয়া তোর বাদ হবো না।
এই যে
আপনি মানুষ কেন দিকে?
না এটা কি করলো?
ও কি করলো আপনার সামনেই তো করলো।
কে আমার সামনে করলো?
হ্যাঁ
আমার সামনে করলো। আমি তো আপনার টান্দা গেছিলাম, যাও না লেসু নিবার চেয়েছিলাম, লেসুটা মাঠেন বেচারতেন, হেডার বেচারলাম না, বুঝছেন কি?
আচ্ছা ভাই এটা কথা কই, এই
হ্যাঁ
আরে শুনেন, কোনটা কিছু
শোনেন, এই ভাই লুচি না যান, এই লেচুটা নিয়ে যান।
পর পুরুষের খাওয়া খাওয়া আবার লেসু নিয়ে আইসা।
এই যে এই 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 সোনা বাটি নিস নাও।
আচ্ছা নিতেছি।
হ্যাঁ
এই যে লোকটার তো আমি চিনি না, বউ এনে যাবার নিয়ে কেন না এরা বোর বলে গেসে বসছিলাম।
হ্যাঁ
আচ্ছা চল্লিশ দানা এক পিঁপড়া নাকি জানি কয়, এক পিঁপড়া চল্লিশ দানা খায়, এটা সমস্যা কি?
আচ্ছা না হো, রাস্তাঘাটে চলাফেরা করো ঠিক আছে, দেখে হাঁটে চলাফেরা করবা।
হুম
এই ওটা কি তোমার বউ? হ্যাঁ ফাজিল নাগাল কাজ কাম করা।
বউ না, আমি তো আর খুব ফালাই আছে কেন।
হ্যাঁ খালি ওই বউটা যদি আমার না আমার থাকতো তোমার আশ্রয় এক একবার বতা বানাইতাম। ই করো লিচু খাইতেছো ভালো কথা, দেখছো কুতুড়ি খাইছে, টেহা দাও তিনশো টাকা, তিনশো কি
হুম হুম শোনেন একটা কথা কই, লেচু বেচপানি গানছেন না ইয়ে থেকে গাছে থেকে পারে নিয়ে এলেন?
হ্যাঁ এটা গাছের থেকে পাই দিতেছি, আমি চুরি করে আনছি।
দুইটা লিচু খাইছি, যে একটা হাতে একটা জায়গা।
দুটা লেচু খাইছো, টেহা দাও, টেহা দে নাকবো।
কেটে দেবো?
তাই তো তুমি যদি লেচু না খাইতে বিয়া হোক, লেচু যদি না খাইতে ব্যক্তি লেচু ওর কাছে বেচা হারতাম, বুঝো নাই?
তুমি হারি কাছে বেশ তারে খেতে দিলা কে তুমি?
কারণ খেতে দিছে, আমি খেতে দিছি, শোনাই আমি খেতে দিছি, কান না সাদা কি?
তুমি খেতে দিছো, আমি জায়গা কেন খেতে দিছে? হ্যাঁ
হ্যাঁ আমি খেতেছি। ওই বেড়ার ফোন নাকি তুই আমার লিখা ফোন নাকি তুই?
আরে ভাই মারেন কে আমারে?
হ্যাঁ সাদা খাবার না কে? হ্যাঁ তুই ভাই কর, ভাই কর, ভাই কর, ভাই কর, ভাই কর, ভাই কর, ব্যাকের নাগে আমি ভাই কর টেহা।
মারেন কে ভাই? খারাপ আমার কথাটা আমার আচ্ছা ভাই করতেছি ভাই করতেছি ভাই করতেছি করতেছি ভাই করতেছি।
চল কর, চল কর, চল কর, যা যা। বিয়া তো জানি কোন কার, বিয়া কইরো, বিয়া কইরা তারপরে বাইকে বসে কথা কইরো, ফাজিলে যা জানি কোন কার। হ্যাঁ দেখছো না একজনের বউ হেরার পাশে গেইসা বইছে, গেইসা বইয়া আবারে কি আলাপ, মনে ওটা বানো ওর ভাই বউ। ফাজিল। ওহ একবারে ভাই জীবনটা ভাই একবারে শেষ করে হালাইলাম এই ব্যবসা করবার নিগাইয়া। তবে শোনেন, প্রত্যেক বছর এই ফলের ব্যবসা যত নারাই বাজুক, তারপরে মনে করলাম যে বেচমু, বেচা কিন্তু বাদ দিব না।